দেখছেন খুলনা শিববাড়ি মোড় থেকে সরাসরি কুয়েটে হামলার প্রতিবাদে ছাত্ররা বিক্ষোভ মিছিল করছে। আমরা সরাসরি দেখাবো পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি। সবাই সঙ্গেই থাকবেন। খুলনায় থমথমে অবস্থা বিরাজ করছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে গেটের ভিতরে, আমরা একটু বাহিরে দেখাবো। বাহিরেও জড়ো হচ্ছে বিএনপির লোকজন, যুব দলের লোকজন মিছিল দিচ্ছে এবং জড়ো হচ্ছে। এটা হচ্ছে জিয়া হলের বাহিরের পরিস্থিতি এবং ছাত্ররা জড়ো হচ্ছে ভিতরে, যেখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, মিছিল দিচ্ছে। আপনারা সাথেই থাকুন এবং দেখুন সর্বশেষ অবস্থা। আপনারা দেখছেন খুলনা শিববাড়ি মোড় থেকে সরাসরি এখানে স্টুডেন্টরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টরা এসে মিছিল দিচ্ছে কুয়েটে হামলার প্রতিবাদে।
প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছে না। আমি ছাত্রদের ভূমিকা নিচ্ছি, হল পাই আমি কিছুক্ষণ পর আমাকে হল চাই। এখন ফোন ধরতেছে না, আমার ফোন কেটে দিচ্ছে। তাহলে সে যদি অনুমতি না পান, ভিসি আমার ফোন ধরতেছে না। ভিসির মদতে এই সব কাজ হচ্ছে কুয়েটে। এই ভিসি আমাদের সন্ত্রাসী কার্য করছে, আমাদের নির্বাচনের পরে আমাদের ডেকে নেবে ডাক্তার, সেই হুমকি দিয়েছে। এই ভিসির মদত অনতিবিলম্ব করতে হবে খুলনা ছাত্র সমাজ।
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিগত দিনে আমরা যেমন ছাত্রলীগের বিরুদ্ধে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করে আজকে এখানে এসে দাঁড়িয়েছি, ভবিষ্যতে বা বর্তমানে যদি কোনো সংগঠন, কোনো দল এসে অরাজকতা সৃষ্টি করে, তাহলে আমরা সেখানে বাধা হয়ে দাঁড়াবো। আমরা সন্ত্রাস করে আজকে এখানে এসে দাঁড়িয়েছি, কারণ ভয় পেয়ে না। যে বা যারা আছে সংগঠনের নেতৃবৃন্দ আমাকে ফোন দিয়ে সন্ধ্যার সময় কনফারেন্স করতে বলেছেন যে এখন শিববাড়িতে দাঁড়িয়ে আছেন। আমি তাকে জানিয়ে দিতে চাই, ভয় পাই না, ভয় পাই না। আমরা লড়াই যোদ্ধা। আমরা কোনো সংগঠনকে, কোনো সন্ত্রাসী দলকে ভয় পাই না। চলছে, চলবে, হবে না, হবে না। ছাত্রলীগ যেমন বলতো, পোস্ট করে নাহলে সমস্যা হবে, সেই একইভাবে আজকে আমরা অন্য একটা সংগঠনকে দেখতে পাচ্ছি, ফোন দিয়ে পোস্ট ডিলিট করতে বলেন। হবে না, অন্যায়ের প্রতিবাদ চলছে, চলবে।
খুলনা ছাত্র সমাজের পক্ষ থেকে স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট সরকার নিজে ক্ষমতায় থেকে পুলিশ বাহিনী, বিভিন্ন ছাত্রলীগ, কুত্তালীগের ক্ষমতায় থেকে এই ছাত্র জনতাকে থামিয়ে রাখতে পারেনি। আপনারা এখনো ক্ষমতায় আসেননি, আপনারা কিভাবে আমাদের থামানোর চেষ্টা করেন? আপনারা এই দুঃসাহস এনেছেন, প্রত্যেকটা রক্ত ফোঁটার জবাব আপনাদের দিতে হবে।
Direct action! Direct action! Direct action! আগুন জ্বালো! আগুন জ্বালো! আগুন জ্বালো!
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ!
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ!
ওসি সাইদ মুগ্ধ, এ আমার ভাইয়ের উপর হামলা কেন?
শেষ হয়নি যুদ্ধ!
এ প্রশাসনের জবাব চাই।
আমার ভাইয়ের হামলা কেন?
এ কোথায় কি ছাত্র সমাজ আছে? কোথায় কি ছাত্র সমাজ ছিল? কোথায় কি ছাত্র সমাজ থাকবে? কোথায় কি বাকি কি আছে? আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ!
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ!
Action to action,
Direct action!
Action, মেধাবীদের action, এ দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ, আপোষ না সংগ্রাম,
Direct action! Direct action! রাজপথ, রাজপথ! রাজপথ, রাজপথ! সংগ্রাম, সংগ্রাম! আগুন জ্বালো! আগুন জ্বালো, আগুন জ্বালো! আগুন জ্বালো একসাথে! Direct action! Direct action! Action, action! Direct action!
আগুন জ্বালো। গর্জে উঠুক আরেকবার। জুলাইয়ের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার।
সবাই একসাথে, সবাই একসাথে।
আমরা একটু বাহিরে যাব এবং বাহিরের পরিস্থিতি দেখাবো যে যুবদলের বিভিন্ন নেতাকর্মীরা এখানে আছে এবং মিছিল দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব সরাসরি সেখানে গিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যুবদলের নেতাকর্মীরা মিছিল দিচ্ছে, আর জিয়া হলের ভিতরে স্টুডেন্টরা মিছিল দিচ্ছে। সব মিলিয়ে খুলনা শিববাড়ির মোড়ে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে, দেখতে পাচ্ছেন। শিববাড়ির মোড়ে যতদূর দেখা যায় সব জায়গায় লোকে লোকারণ্য। দেখতে পাচ্ছেন এটা খুলনা শিববাড়ির মোড়, সব জায়গায় লোকে লোকারণ্য এবং সবখানে তারা ছাত্ররা এবং যুবলীগ মুখোমুখি অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু আবারও ভিতরে যাব এবং ছাত্রদের যে বিক্ষোভ মিছিল সেটা একটু দেখব।
ভালো, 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 ভালো।
আপনারা দেখছেন খুলনা শিববাড়ি মোড় থেকে সরাসরি লাইভ।
হ্যালো হ্যালো, চলো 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 চলো, শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও। জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। খুলনানগর ছাত্র দল। কুয়েটে হামলা কেন? শিবির তুই জবাব দে। কুয়েটে হামলা কেন? শিবির তুই জবাব দে। কুয়েটে হামলা কেন? শিবির তুই জবাব দে। কুয়েটে হামলা কেন? আমার ভাই আহত কেন? শিবির তুই জবাব দে। আমার ভাই আহত কেন? শিবির তুই জবাব দে। আমার ভাই আহত কেন? শিবির তুই জবাব দে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রিয় খুলনাবাসী,
দেখতে পাচ্ছেন মশাল মিছিল চলে আসছে।
প্রিয় খুলনাবাসী, খুলনা নেতৃবৃন্দ।